Hey guys, welcome back to my channel Bipasha Mondal Official Vlogs. তো এই এখন টিঙ্কির বাড়ি আছি, ও পাশে থেকে প্রচুর কমেন্ট করছে। তো চলো, মানে আজকে যেহেতু ধামুয়ার মেলার মানে আজকে সেকেন্ড দিন, আগের দিন হয়েছে, তো প্রচুর ব্যস্ততার মধ্যে থেকে ধামুয়ার মেলাতে যাচ্ছি। তো চলো দেখা যাক। আর ও এখন দেখো, এই দেখো এখন ঘড়ির কাঁটা দেখো, এখন নটা বাজে। তো এই নটার সময়, মানে নটা পনেরো বাজে, যদিও আমরা এই নটা পনেরোই এই সবে জাস্ট বেরোচ্ছি, এখনও বেরিয়ে উঠতে পারিনি। আর এই দেখো এইদিকে দেখো, ও এখন সেজেই যাচ্ছে, ও এখন দুল খুঁজছে এখান থেকে। আর এই যে এইদিকে আমার বোন বসে আছে, এই যে ও বসে আছে, ও আমাদের সাথে সব জায়গাতেই যায়। তো চলো মেলায় যাই, গিয়ে দেখা যাক। আর ওর দেখি কতক্ষণে সাজ শেষ হয়।
আর তোমরা এখানে দেখলে বুঝতেই পারবে যে আমি ওখানে ওকে একটা অন্য দুল পরার জন্য মানে কিভাবে কনভিন্স করছি। ও আসলে গরমে কিছুতেই পরতে চাইছে না, তো অ্যাট লাস্ট ওকে জোর করে আর কি একটা দুল দিলাম মাল্টি কালারের। আসলে আমি বললাম যে ওটা তো ড্রেসের সাথে খুব একটা মানাচ্ছে না, তো এইটা মানাচ্ছে ঠিকঠাক, তো তুই ওইটাই আর কি পর।
হ্যাঁ, এটা ভালোই লাগছে ওর সাথে। চল, তুই এত সুন্দর সেজে নিয়েছিস, চল ব্যাস হয়ে গেছে কমপ্লিট সাজগোজ।
তো অলমোস্ট রেডি হয়ে গেছে, এবার জাস্ট বেরোনোর পালা।
এ ওঠ, চলে চল।
আর দেখো তোমরা রাস্তাটা দেখলে বুঝতেই পারবে কতটা অন্ধকার রাস্তা। তো এই অন্ধকার মানে রাস্তা সেভাবে খুব একটা আলো টালো নেই, তবে কিছুটা দূরে দূরে গেলে পোস্টে পোস্টে একটু আলো আছে। তো যেহেতু নটা পনেরো কুড়ি বেজে গেছিলো আমরা যাচ্ছিলাম, তো এমনিতে সেভাবে হয়তো আমাদের এই রাস্তাটা ফাঁকা ফাঁকা হলে কী হবে, আমাদের মেলাতে কিন্তু যথেষ্ট ভিড় ছিল, যথেষ্ট ভিড় ছিল মেলাতে। তার কারণ মানে এমনিতে নটার পর থেকেই এই মেলাটাতে একটু বেশি ভিড় হয়, সন্ধেবেলা খুব একটা লোক বেশি থাকে না। মেলাটা আসলে ছোটো মেলা তো, তো সেই জন্য সবাই সবার কাজ সেরেই আর কি মেলাতে আসে। স্বাভাবিকভাবে আমরাও যেহেতু একটু ব্যস্তই, সেই জন্য আর কি কাজ বাজ সেরেই মেলায় এসেছি। তো দেখো ফাইনালি বলতে বলতে বললাম, মানে তোমরা দেখতেই পাচ্ছ বলতে বলতে দেখাই যাচ্ছে যে মেলাতে কত ভিড়। তোমরা দেখো আমরা মেলাতে তখন পৌঁছেছি নটা পঁচিশ বাজে, কারণ আমাদের বাড়ি থেকে মেলা আসতে জাস্ট দু মিনিট টাইম লাগে। তো দেখো মানে মেলায় কত ভিড় আর কত লোক। আর এখানে এই যে দেখতেই পাচ্ছ মেলাতে প্রচুর রকমের হার, দুল, চুড়ি, জুয়েলারি, কসমেটিক্স এরকম প্রচুর কিছু পাওয়া যায়। তো সেসবই একটু দেখছিলাম, ঘাঁটাঘাঁটি করছিলাম। সেভাবে তো খুব একটা বেশি বেশি দোকান বসেনি, আর আমরা তিনজনে মিলে যেহেতু গেছিলাম তো ওই কয়েকটা দোকানেই, মানে দুটো তিনটে দোকানেই একটু বারবার দেখছিলাম। তো খুব যে খারাপ কালেকশান ছিল তা না, মোটামুটি ভালোই ছিল, পছন্দও মোটামুটি হয়েছিল। তো সেখান থেকে প্রথম দিনে আর কি আমি একটা দুল কিনেই ছিলাম, তো একেবারে মানে মেলায় যাবো আর কিছু না কিনে বাড়িতে চলে আসবো তা তো আর হয় না, তো একটা দুল কিনেছিলাম। তো তারপরে আর কি আমরা ওই খাওয়া দাওয়া করলাম। তো এখানে আর কি এই ফুচকা খেতে লাইনে দাঁড়িয়ে পড়েছি, পাশে টিঙ্কি ছিল, তো আমার বোন যেহেতু ফুচকা খায়নি ওই জন্য ও আমার ভিডিওটা করে দিচ্ছিল। তো আমরা এই ফুচকা টুচকা খেয়ে টেয়ে তারপরে আর কি আবার মেলা ঘুরেছি। মানে ফার্স্ট গিয়েই একটু ফুচকা টুচকা খেয়ে নিয়েছি, তার কারণ আমাদের সন্ধ্যে থেকে সেভাবে কিছু খাওয়া ছিল না, সেই জন্য একটু তাড়াতাড়ি আমাদের ফুচকাটা মানে আমি বললাম যে একটু তাড়াতাড়ি ফুচকাটা খেয়ে নিই চল, তারপর ভালোভাবে মেলা ঘুরবো, তারপর না হয় আবার অন্য কিছু খাবো টাবো। তো সেই জন্যই আর কি এই প্রথমেই আমি আর টিঙ্কি দাঁড়িয়ে পড়েছিলাম লাইনে ফুচকা খেতে। তো আমাদের ফুচকা খাওয়ার পর কি কি করলাম দেখো সব। ফুচকা খেয়ে চলে আসার পর ফের চলে এসেছি আবার একটা নতুন দুল দোকানে। তো সেখানে প্রচুর হার দুলের কালেকশান ছিল, দেখতে দেখতে তো আমার চোখ ধাঁধিয়ে গেছিলো। তারপর বললাম আমার চোখ ধাঁধিয়ে লাভ নেই, পাপড়ি চাট খেয়ে ফেলো। তারপর চলে গেলাম একটু কাপ টাপ দেখতে। কাপ টাপ দেখার পরে আবার চলে এলাম সেই একই হারদুল দোকানে, কারণ মানে আমরা তো সত্যি কথা বলতে মেয়েরা এই হারদুল ছাড়া একেবারেই মানে চলতে পারি না। তো এই কিছু চুড়ি টুড়ি দেখে নিচ্ছিলাম, দাম দর করছিলাম, তো যেগুলো পোষাচ্ছিল কিনছিলাম, যেগুলো পোষাচ্ছিল না স্বাভাবিকভাবেই কিনছিলাম না। তো দুজনে মিলে প্রচুর দোকানে, মানে প্রচুর দোকান বলা ভুল, যতগুলো দোকান ছিল সেই সব দোকানগুলোতে প্রচুরবার হেঁটেছি। হেঁটে ঘুরে ঘুরে এক দোকান বারবার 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 ঘুরে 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 মেলাটা ঘুরেছি। ঘোরার পরে মানে দুজনেই আমরা জিনিসপত্র কিনেছি টুকটাক করে। তো এখানে এই যে এই দুলটা আমি বলছিলাম যে আমাকে মানাচ্ছে কিনা, তো ও ওর মানে রিয়াকশানটা দেখে বুঝতেই পারলে আমার একেবারেই মানাচ্ছে না ওই দুলটা পরে। অ্যাকচুয়ালি আমার একটু মানে রোজ গোল্ডের ওপর যে দুলগুলো হয় সেই দুলগুলো পরলেই আমাকে একটু বেশি সুন্দর লাগে, তো সেগুলোই কিনছিলাম। তো এখানে আমার অনেক কষ্টের পর একটা দুল পছন্দ হয়েছিল। তো ফাইনালি এই দুলটা মানে অনেক ভেবে চিন্তে দেখার পর আমার বোন টিঙ্কি দুজনকে জিজ্ঞেস করার পর যে ভালো লাগছে ভালো লাগছে কিনা, তো ওরা দুজনেই বললো যে এটাই আমার মুখে একদম পারফেক্ট লাগছে, তো কিনে ফেললাম। দেন আমরা আবার একটু আইসক্রিম টাইসক্রিম খেতে চলে গেলাম। তো এখানে আমার বোন এই যে মানে দেখালাম এখন আমার বোনকে। তো সত্যি কথা বলতে মেলায় প্রচণ্ড ভিড় ছিল, এতটাই ভিড়, আর যেহেতু মেন রোডের ওপর মেলা হচ্ছিলো তো তো খুবই প্রবলেম হচ্ছিলো। আর টিঙ্কি এই যে হাতে যে দুলটা দেখছো, টিঙ্কি ভাবছিলো যে এই দুলটা নেবে কিনা, তো ও কানে পরে টরে দেখার পর দেখলাম দুলটা দারুণ দেখতে, তো ও সেটা নিয়েই নিল। এই যে চলে এসেছি ফাইনালি সানগ্লাসের দোকানে। তো আমি এত মেলা ঘুরে হেঁটে আমার কোমর যন্ত্রণা হচ্ছে, তো সেই জন্য টিঙ্কি আমাকে একটা দোকান থেকে বসিয়ে দিয়েছে। তারপরে ফাইনালি ও আর কি নিজের মুখে একটা সানগ্লাস কিনবে বলে বুঝতে পারছিল না বলে আমাকে পরিয়ে পরিয়ে দেখছিলো যে কোনটা ভালো লাগছে, যেটা আমার ভালো লাগবে ও সেটাই কিনবে। তো সেই জন্য ও এই সানগ্লাসটা দেখছিলো যে এটা আমার মুখে কেমন লাগে। তো আমি বললাম এটা ভালোই লাগছে, খারাপ না, তুইও পর, তোরও ভালো লাগবে।
আর এতক্ষণ আমি ওর সামনে ছিলাম না, আমি একটু অন্যদিকে ছিলাম, তো সেই জন্যই আর কি ও সানগ্লাসটা কিনে উঠতে পারছিল না। তো আমি এলাম, তারপরে আর কি ও ফাইনালি একটা সানগ্লাস চুজ করে কিনলো। তবে ও এই রেড আর ইয়েলোর যে টাচ আপটা, ও এই সানগ্লাসটা কেনেনি, ও একদম পিওর ব্ল্যাক যে সানগ্লাসটা ও সেটাই কিনেছে। ও ওটা পরে কোথাও যাবে বলে তো ওই সানগ্লাসই কিনেছে। এই মেলার মোস্ট মোস্ট ইউনিক আর মানে আমার খুব পছন্দের একটা জিনিস, এই যে তোমরা দেখতে পাচ্ছি যে বাবুই পাখির বাসা, মানে বাবুই পাখি কিনা জানি না, বাট একটা পাখির বাসা, পাখি কি সুন্দর তার বাসায় ডিম পেড়েছে। তো এটা আমার ভীষণ সুন্দর লেগেছিলো। এখানে তোমরা দেখো চাবি রিংগুলো কি কিউট কিউট চাবি রিং, মানে এই যে আরও যে চাবি রিংগুলোতে বেবি বেবি আছে, তো এগুলো দেখে তো মানে আমার এত ভালো লাগছিলো। তো আমি মানে পছন্দ করে একটা চাবি রিংও কিনেছিলাম, মানে আমার এত ভালো লাগছিলো এই চাবি রিংগুলো দেখতে, মানে এতটাই বেবি বেবি একটা ফিনিশ ছিল, আর এত সুন্দর এত কিউট ছিল চাবি রিংগুলো, তো একটা চাবি রিংও কিনে নিয়েছিলাম। তো এইসব করার পর তো আমরা ফাইনালি সব কিছু শেষে বাড়িতে চলে এসেছিলাম। তবে মেলায় আমরা খুব বেশি রাত অবধি থাকিনি, মোটামুটি আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো ঘুরে বাড়িতে চলে এসেছিলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।